Sorry, আমার ওদিন ওরকম করা উচিত হয়নি। আমার যেন কি একটা হয়েছিল, সবকিছু মিলে আমি বাজেভাবে বার্স্ট আউট করছি। আর আমার তোমার ক্লাসমেটদের মারা একদম উচিত হয়নি।
শাহেদ, আমি তোমাকে সবসময় একটা কথা বলছি, আমাদের মধ্যে যাই হোক না কেন, we can always talk about it. আমি তোমাকে কতবার করে জিজ্ঞেস করলাম যে কি সমস্যা হচ্ছে, তুমি আমাকে কিছুই বললা না। তুমি যদি আমাকে একবার বলতা যে তোমার এটা নিয়ে সমস্যা হচ্ছে, ট্রাস্ট মি, আমি সব করতাম।
সরি, এরকম আর কখনোই হবে না, I promise.
আচ্ছা বলো তো, কি লাভ হলো এই কমিউনিকেশন গ্যাপটা করে? তুমি নিজেও কষ্ট পাইলে, আমাকেও কষ্ট দিলা।
কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে।
আবার কি হয়েছে?
বুবু আমার জন্য মেয়ে দেখতে গেছে। আমি বলছি দেখতে যাওয়ার কি দরকার, যাওয়ার দরকার নেই, তারপর চলে গেছে।
মানে?
আমি ফোন করে বলি যে কি দরকার। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বুবু, তুমি কি চলে গেছো মেয়ে দেখতে? আচ্ছা তাহলে আমি একটু পরে জয়েন করবো না। হ্যাঁ, আরে কই যেতেছো? দাঁড়াও।
তুমি একটা কাজ করো, তোমার মনে হয় ইম্পর্টেন্ট কোনো কাজ আছে, তুমি চলে যাও।
তনু, আরে দাঁড়াও, কি হলো?